হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fatiha blog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। প্রতিদিন মধ্যে একটা নিউ ব্লগ। তো এখানে দেখতে পাচ্ছেন, তো সকাল সকাল উঠে গেছি রান্না করার জন্য। মেয়ের বাবাকে ভাত দিব, তো কি রান্না করবো চিন্তা করতেছি। তো ভাত বসাইতে যেয়ে দেখি সিলিন্ডার শেষ হয়ে গেছে, মানে গ্যাস নাই। কি একটা অবস্থা, এখন কি করব না পারি চুলা ধরাতে। ছয়টা বাজে, এত সকালবেলা কিভাবে রান্না করবো, সিলিন্ডার নাই। তো বসাই দিলাম রাইস কুকার, নামাইলাম রাইস কুকারে ভাত বসাই দিছি। তো এখানে এসে <clears throat> দুধ জাল নিয়ে নিছি, তো আছে ডিম সিদ্ধ করে নিছি, লাউ কাইটে নিছি, লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব, সিম পাতুরি করব চিন্তা করতেছিলাম। তো আর বেশি কিছু রান্না করার ইত্যাদি নাই, কারণ রাইস কুকারে <clears throat> ভাত বসার পরে তরকারিটা বসাইছি, আর কিছু রান্না করতে পারি না। আটটা বেজে গেছে, বাবা চলে যাবে, তো এক পথে রান্না করে দিয়ে দিছি দোকানে ভাত। তো ওই ডিমটা ভাজতে পারি না, জানি না মজা হবে কি না, মানে কোনো রকম রান্না করছি, এক আইটেম রান্না করে বাবা যে রাত দুপুরে যেতে হবে গ্যাসের, বাবা বলছে গ্যাস আনতে, তো তো দুপুরে গেছি নাস্তা নিয়ে আসছি, মানে সকালবেলা দশটা এগারোটা দিয়ে গেছি বাইরে গিয়ে নাস্তা নিয়ে আসছি, মা মেয়ে নাস্তা খাইলাম। তারপরে যে আসার সময় আর গ্যাসের অর্ডার দিয়ে আসছি, গ্যাস দিয়ে যাবো বারোটার পরে। আর এই তো আসার সময় মেথি শাক, তারপর ধনে পাতা, কাঁচামরিচ, এই তো টুকটাক বাজার নিয়ে আসছি, সাথে আবার টক বড়ি নিয়ে আসছি, ভর্তা খাবো। তো হালকা পাতলা বাজার নিয়ে আসছি। আর এখানে সে যে পানি ভরবো, পানিটা ভরে একটু বড়ি ভর্তা করব। তো বড়িগুলো আমি অলরেডি ভর্তা করে নিয়ে আসছি, গতকালকে বুয়া আসে নাই, আজকে আসবে না, আরও দুদিন পর আসবে। বুয়া নাই, সব কাজ আমার করতে হয়, অনেক কষ্ট হয়ে গেছে। তো নতুন বুয়া খুঁজতেছি, পাইতেছি না, অনেক কষ্ট হইতেছে কাজ করতে আমার। তো আজকে আর ঘর মুছবো না, কালকে মুছছি। তো ভর্তা খেতেছিলাম, ভীষণ খেতে ইচ্ছা করছে, তো ভর্তা খেলাম, ভালো ভালোই লাগলো। তা রান্নাঘর পরিষ্কার করলাম, চুলা চুলাগুলো ক্লিন করলাম, কলস মাজলাম, কলসে পানি ভরলাম। তারপর এখন আবার কলসটা তো উঠাইতে পারবো না, এই জন্য রাইস কুকারে বাটি দিয়ে পানি ঢেলে ঢেলে রাখছি, যখন গ্যাস আসবে তখন ফুটাবো। আর রান্নাঘর মুছলাম, আজকে আর ঘর মুছবো না, এটুকুই করছি, যা করার কাজ করে লেছি বেশি। তা হালকা পাতলা কাপড় চোপড় ধুইছি, বেশি ভারী কিছু দিই না, যে এটা করলে গোসল করব, গোসল করব। তো গ্যাস দিয়ে গেছে, গ্যাস দেওয়ার পরে মেয়েকে আজকে গোসল করবো না, আমিও গোসল করবো না। তো দুপুর আর ঘর মুছি না, শরীরটা খারাপ লাগতেছে, তো হালকা পাতলাই রান্না করতো। মেথি শাকটা রান্না করে রান্না কিছু করিনি, মেথি শাক। আর আসার সময় বোম্বাই মাছ নিয়ে এসেছি, মেথি শাক দিয়ে বোম্বাই মাছ দিয়ে ভাত খাবো, আর এই যে ডিম দিয়ে, এই দুই আইটেমে চলে যাবে। তো খাওয়া দাওয়া শেষ, বাবা তো রাত্রে আসছে সন্ধ্যার পরে, এই তো নিয়ে আসছে গরুর দুধ। তো আমাদের এক তিন চার দিন পর একদিন এক কেজি করে দুধ নিয়ে এসে খেতে হয়, যেহেতু আমি অসুস্থ, প্রতিদিন এক মগ দুধ খেতে হয়। আর এই তো মেয়ে মেয়ে বাবা মেয়ের জন্য কিনে আসছে পাস্তা, এটার ভিতরে মনে হয় নুডলস। তো আমি এগুলো পছন্দ করি না, কিন্তু মেয়ে পছন্দ করে, মেয়ের জন্য নিয়ে আসছে, তো খুলে দেখব।
তাই তো মেয়ে আছে, মেয়ে তো খুশি, মেয়ে মেয়ে বাবা খাবে দুজনে, আমি খাবো না। তো পাস্তা নুডলস নিয়ে এসে, তো মেয়ে তো অনেক হ্যাপি।